দাম কম হলেও এই শাকটার মধ্যে প্রচুর গুণ আছে। যেমন এই কলমি শাক ওজন কমাতে সাহায্য করে, হজমে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, ইমিউনিটি বৃদ্ধি করে। আর এছাড়াও এর প্রচুর ভিটামিন আছে, ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন কি নেই। যেহেতু বাজার থেকে শাকটা কিনে আনা হয়েছে সেই জন্য এটা আমি গরম জলে হলুদ মিশিয়ে ভালো করে কাটার পরে ধুয়ে নিচ্ছি। আর বাজার থেকে আনার পর নর্মাল জলে খুব ভালো করে ধুয়েও নিতে হবে। এরপর কড়াইতে এক চামচ কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর শাকটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। বন্ধুরা, আমি শাকের এই রেসিপিটা মুগ ডাল দিয়ে করছি, সেই জন্য 2 চামচ মুগ ডাল ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা আগে ভেজে রেখেছিলাম শুকনো অবস্থায়। মুগ ডালও পেট ঠান্ডায় সাহায্য করে। গরমকালে কলমি শাক দিয়ে মুগের ডালের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে তোমরা একবার ট্রাই করতে পারো। এখানে আমি চিনি দেবো না, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। তেলের পরিমাণ খুবই কম দিয়েছি, তোমরা যদি তেলের পরিমাণ বাড়াতে চাও বাড়িয়ে নিতে পারো। এটা আমি স্বাস্থ্যবিধি মেনেই শাকের রেসিপিটা তোমাদের শেয়ার করলাম।